দর্শক মন্ডলী, এই গরুটা নিয়ে আসছেন আমাদের এই চাচা। চাচার কাছে জানার চেষ্টা করবো এই গরুটা সম্পর্কে। চাচা কেমন আছেন? ভালো আছেন। এটা কয় দাঁতের গরু? দুই দাঁতের গরু। এটা এখনো অনেক জায়গা আছে মোটা সোটা হওয়ার, খামারে লালন পালন করা যাবে। এটার দাম চাচ্ছিলেন কত? 165। দর্শক, এই গরুটার দাম চাওয়া হচ্ছে 165 এবং গরুটা এই মাত্র এসছে, এখন পর্যন্ত দাম দর হয় নাই। হয়তো বা কিছুক্ষণ দাঁড়ালে এটার কাছেও ক্রেতা আসবে, কথা বলবে। চলুন আপনাদেরকে আরও কয়েকটা গরুর দাম দর সম্পর্কে আমরা জানাই। দর্শক মন্ডলী, রাজশাহী সিটি হাটে এটা বলা যায় হাট কাঁপানো আরও একটা চমৎকার কালেকশন। এই গরুগুলো আসলে দেখতেও সুন্দর এবং খামারিদের পছন্দের শীর্ষে তালিকায় থাকে, সেজন্য আমরা বলে থাকি হাট কাঁপানো গরু। এই গরুটার মালিকের কাছ থেকে আমরা এই গরুটা সম্পর্কে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? তো এটা কি আপনার খামারে লালন পালন করা না কিনে নিয়ে আসা?
না, আমার কিনা ভাই, আমি ব্যবসা করি।
ব্যবসা করেন। আর এটার দাঁত দেখেছেন কেনার সময়?
দুই দাঁত।
দুই দাঁত হয়েছে। আচ্ছা আচ্ছা, যদি আমরা ওজনের ধারণা নিতে চাই আপনার কাছ থেকে, আপনি যেহেতু ব্যবসায়ী একটা ধারণা তো আছেই, কতটুকু ওজন হতে পারে এটা?
6 মণ 6.25 মণ।
এটা কি বিক্রেতার বাসায় ছিল না বিক্রেতার বাসায় যেয়ে বলেছিলেন 5 মণ?
না না, তাদের তো একটা মাপ আছে, তারপর ওই বেশি মাপে আমরা একটু কম মাপে ওদের কিনা বেচা।
আপনি 6 6.25 মণ বলছেন। এটা আজকের বাজারের জন্য চাচ্ছেন কত আপনি?
আজকে চাইছি 76,000, 1,76,000
76,000, 1,76,000। আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত দাম পেয়েছেন এটা?
পাইছি
কেমন দাম পাওয়া যায় এটা?
50-55
50-55 পাওয়া যায়। তাহলে আমরা বলতে পারি যে হাটে গরুর সংখ্যা যদিও কম, তারপরেও ক্রেতা আছে, কথা বলছে তো।
দিতে আছে বলছি
কথা বললে ভালো লাগবে, না বললে তো ভালো লাগবে না। তাহলে যে দামটা বলেছেন সেটা হয়তো আপনার দৃষ্টিকোণ থেকে কম বা গরুর যে সাইজ সে তুলনায় কম, তবে আশা করা যায় যে যারা দাম বলছে তারাই বাড়বে এক সময়, তারাই গরু নিবে।
কম। হ্যাঁ, মানে আমি এক সময় ছিল এগুলো যে দাম চাইছে এই দামে বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে মানে এই যে আপনি বলছেন 165, 70, 67 এই ধরনের দামে বিক্রি করেছেন, আর এখন এসে এগুলো আসলে দামই চাইতে হচ্ছে এত কম। তবে বাজার ভেদে কোনো সময় বেশি হয়, কোনো সময় কম হয়। ধন্যবাদ আপনাকে। দর্শক মন্ডলী, অনেক তো লাল গরু দেখালাম, এবার একটা সাদা কালো প্রিন্টের গরু দেখাই। লম্বা চওড়া, মাংস উপযোগী না খামার উপযোগী?
খামারে তো দেওয়া যাবে, মাংস তো দেওয়া যাবে।
দুইটাই হবে, অলরাউন্ডার। এটা এখনো রাখা যাবে, আবার কেউ কাটতে চাইলে কাটাও যাবে। কতটুকু ওজন হতে পারে চাচা?
ওজন হবে মোটামুটি এটা 5.5 মণ।
5.5 মণ। আচ্ছা আচ্ছা, আজকের বাজারে দাম চাইলেন কেমন?
দাম চাইছে 155,
1,55,000। তো দাম দর কি বলে কেউ? কেমন দাম বলে?
30-32
30-32 বলে। সে অনুযায়ী তো দেওয়া যায় না নাকি?
দেওয়া যায় না, আর একটু ঘষে দেবো আর কি।
লাস্ট কি আর 2-1 হাজার হলে দিবেন?
লাস্টে দেখা হলো 34-35।
34-35, হয়তো 2-1 হাজারই। তো দর্শক, এই গরুটার দাম কিন্তু মোটামুটি হয়ে গেছে, হয়তো বা আর একবার যদি কাস্টমার ঘুরে আসে তাহলে 2-1 হাজার সালিশ হলে বিক্রি করে দেবেন উনি। ধন্যবাদ আপনাকে। দর্শক মন্ডলী, এখানে কিন্তু দাম দর চলছে অলরেডি।
দর্শক মন্ডলী, আরো একটা চমৎকার গরু আপনাদেরকে দেখাই। এই গরুগুলো সাধারণত ফ্যাটেনিং হয়ে গেছে, এখন যারা কষ হয় তারাই সাধারণত নিচ্ছে নাকি?
খামার পাটেও নিচ্ছে ঠিক না।
খামার পাটিও নিচ্ছে।
এই রাখা
আচ্ছা চাচা, এটার ওজন কতটুকু হবে বলেন তো? মাপ করেছেন ওজন
ওজন তো মাপতে করেছে।
কতটুকু হতে পারে?
হ্যাঁ,
বিশাল দেহি গরু। দেখা যাক চাচার মাপ কেমন কি।
7 মনে কেন?
7 মণ আপনি টার্গেট করছেন। দাম চাচ্ছেন কেমন?
চা দাম 205
205। দাম টাম বলে?
বলে, 60 65।
কেমন দাম বলে কাকা? 160-65 দাম বলে। তাহলে তো তারা দেখা যাচ্ছে যে 5.5 মণ বা 5 মণ 30 কেজি ওজন ধরছে। তার কারণে এখনকার বাজারে তো এইসব কাটাই গরু 30,000ও নিচ্ছে না, 28,000 নিচ্ছে নাকি? দর্শক, কিছু কিছু গরু যেগুলো খামারি গরু সেগুলো হয়তো 30,000 টাকা বা 31,000 টাকা মন যাচ্ছে, কিন্তু নর্মালি বাজারে চেষ্টা করছেন সবাই যে 28-29-এর মধ্যে গরু কেনার। তো যারা বিভিন্ন হাটে গরু ক্রয় করেন তারা একবার হলেও ভিজিট করতে পারেন আমাদের এই রাজশাহী সিটি হাটটি। তো সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।